দেখ, তোর বাচ্চা আছে, তাদের কথা চিন্তা কর একবার।
তাদেরকে নিয়ে কারো ভাবা লাগবে না। আমি যতক্ষণ বেঁচে আছি ওদের কোনো সমস্যা হবে না।
তুই যা ভালো মনে করিস, আমরা তোকে আর কোনো বিষয় নিয়ে জোর করব না।
সুপ্রিয়ার বড় ভাই চলে গেলেও মাহমুদ সেখানে থেকে যায়। মাহমুদ বারবার সুপ্রিয়াকে বোঝাচ্ছে সুপ্রিয়ার একটা কথা, সে কেমন করে তাকে ভুলে গিয়ে আর একজনকে বিয়ে করবে। সুপ্রিয়ার ভাবনা, শামীম যদি তাকে সত্যি ভালোবাসত তাহলে ঠিকই তাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে চাইতো না। শামীম বাসায় আসার পর সবাইকে বলে দেয় সে অনন্যাকে বিয়ে করবে না, সে সুপ্রিয়া ছাড়া কাউকে তার মনে জায়গা দিতে পারবে না। তার সুপ্রিয়াকে লাগবে, তার সন্তানকে লাগবে। তার পরিবারের কেউ আর শামীমকে কোনো জোর করে না। তারাও চায় সুপ্রিয়া এ বাড়িতে আবারও সসম্মানে ফিরে আসুক। তারাও সুপ্রিয়াকে ভুলতে পারে নাই। তারা তাদের নাতি ভাতিজাকেও চায়। সবার সংসারে কম বেশি ঝামেলা থাকে, তাই ডিভোর্স দিয়ে অন্য কাউকে বিয়ে করা সমাধান নয়।
তাহলে যা, গিয়ে এবার সুপ্রিয়া নিয়ে আয়।
আসতে না চাইলে জোর করে তুলে আনবি।
আমি আমার ছেলের বউকে না, আমার মেয়েকেই বাড়িতে আবারও দেখতে চাই।
ছোট ভাবি আর আমার বাবা দুইটাকে নিয়ে আয় না ভাইয়া, কতদিন দেখি না ওদেরকে।
এক্ষুনি যা। শুনেছি সুপ্রিয়া নাকি ওদের বাড়িতে এসেছে। যদি ওর পরিবারের কেউ বাধা দেয় আমাকে ফোন দিবি, দরকার হলে গিয়ে তুলে নিয়ে আসবো।
আমিও আর কাউকে কোনো কিছু না বলে সুপ্রিয়াদের বাসার দিকে রওনা দিলাম। মনে মনে আল্লাহকে খুব ডাকতেছি সুপ্রিয়া যেন ফিরে আসে আমার সাথে আবার। কিন্তু ও যে কসম দিছে, যদি আমাকে দেখার পর কোনো অঘটন ঘটিয়ে ফেলে। না না, ও এসব কিছু করবে না, ও তো আমাকে ভালোবাসে। কিন্তু ডিভোর্স পেপারে যদি সই করে দেয় তখন? আল্লাহ সুপ্রিয়া যেন এমন কিছু না করে যার জন্য দুজন দুপ্রান্তে থাকি। সুপ্রিয়াদের বাসার সামনে ঠিকই চলে এসেছি, কিন্তু ভিতরে যাওয়ার সাহস পাচ্ছি না। তবুও ভয়ে ভয়ে ভিতরে ঢুকলাম। আমাকে দেখে সুপ্রিয়ার মা অনেক খুশি হলো, তার মানে সব স্বাভাবিক আছে। আমাকে তিনি বলল সুপ্রিয়া ওর ঘরেই আছে। আমি তার কথা আর কি শুনবো, দিলাম দৌড়। আমার দৌড়ানো দেখে বাসার সবাই হাসতে লাগলো। আমি এক দৌড়ে সুপ্রিয়ার ঘরে ঢুকলাম। ঘরে ঢুকে দেখি আমার বাবা দুইটা খেলা করতেছে বিছানার উপরে, আর সুপ্রিয়া ঘরের কোথাও নাই। বাথরুমে দেখলাম সেখানেও নাই, তাই বেলকনিতে চলে গেলাম। গিয়ে দেখি সুপ্রিয়া আনমনে আকাশের দিকে তাকিয়ে আছে আর তার চোখ দিয়ে পানি পড়তেছে। আমি কোনো কিছু না ভেবে পিছন থেকে সুপ্রিয়াকে জড়িয়ে ধরলাম। হঠাৎ এমন হওয়াতে সুপ্রিয়া ভয় পেয়ে গেল, তাই সে তার দুই হাত দিয়ে আমাকে না দেখেই ছাড়াতে চাইল। আমিও এবার আরও শক্ত করে তাকে জড়িয়ে ধরলাম। এবার সুপ্রিয়া পিছনে ঘুরে আমাকে দেখে সাথে সাথে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। বউ সরি, আর তোমাকে কখনো কাঁদতে দিব না। আমি সত্যি তোমার সাথে না জেনে বড় অন্যায় করে ফেলেছি। তাকে ছেড়ে দিয়ে চোখে পানি মুছে দিলাম, কিন্তু সে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। সে কোনো কথা বলতেছে না, আমাকে জড়িয়ে ধরে আছে আর কান্না করেই যাচ্ছে। এভাবে কান্না করলে কিন্তু চলে যাব, আমি আর আসবো না তোমার কাছে। সুপ্রিয়া সাথে সাথে আমাকে ছেড়ে দিয়ে আমার পা জড়িয়ে ধরল।
আপনার দুটি পায়ে ধরি, আমাকে আর একা করে চলে যাবেন না। আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, দয়া করে আমাকে আপনি মাফ করে দেন।
আমি সুপ্রিয়ার সাথে সাথে আমার পা ছাড়িয়ে নিয়ে উপরে তুলে আবারও জড়িয়ে ধরলাম। বউ, ভুলটা প্রথমে আমি করেছি, তাই তোমাকে আমার সরি বলা লাগবে না।
আমি না হয় রাগের বশে সেদিন আপনাকে ওই কথাগুলো বলেছি, তাই বলে আপনি আমার আর কোনো খোঁজ খবর নেবেন না? আপনিও তো আমাকে আপনার বাড়িতে নানা রকম কথা শুনিয়েছিলেন, তারপরও তো আপনাকে ফোন দিতাম।
আমি সুপ্রিয়াকে ছাড়িয়ে নিয়ে দুই হাত দিয়ে দুই কানে ধরে এই যে কান ধরেছি, আর জীবনেও তোমাকে কোনো কষ্ট দিব না, তোমাকে ছেড়ে থাকবো না।
আমি আপনার স্ত্রী, আপনার যা মন চায় আমার সাথে করবেন, দয়া করে কখনো ছেড়ে দেবেন না। আর স্ত্রীর কাছে স্বামীর কোনো ভুল নেই। আসলে আমি পরিস্থিতির শিকার। সত্যি বলতে আপনাকে যেমন অন্য কারোর সাথে আমি সহ্য করতে পারবো না, ঠিক একইভাবে আপনিও আমাকে অন্য কারোর সাথে সহ্য করতে পারবেন না। আর আমি মনে করেছিলাম পলাশ ওই ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে, তাই আপনাকে এই কথাগুলো বলি নাই আগে।
আমিও তো কোনো না বুঝে কোনো কথা না শুনে তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, এমনকি গায়ে হাত তুলেছি।
আমার প্রতি আপনার সম্পূর্ণ হক আছে, আমাকে মারবেন, ভালোবাসবেন, আদর করবেন, এটা তো স্বাভাবিক।
চলো আমার সাথে বাড়িতে যাবা, তোমাকে সসম্মানে আমার বাড়িতে নিয়ে যাব আমি।
<laughs> সত্যি?
সত্যি, বউ ছাড়া এতদিন অনেক কষ্টে ছিলাম আমি, আর তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমার কোনো কাজ করে দেয় না বাসার।
তাহলে আপনার বাসায় নিয়ে যাচ্ছেন আপনার কাজ করার জন্য?
আরে বাবা, আমি কি সেটা বলছি নাকি? তোমাকে বাসা থেকে বের করে দেওয়ার পর কেউ আমার সাথে ঠিকভাবে কথা বলতো না। আমি খেয়েছি না খেয়েছি তার কোনো খবর রাখতো না তারা। কোনো কথা বলতে গেলে তোমার কথাই বলতো। তোমার জন্য অনেক কথা শুনিয়েছে তারা আমাকে।
আপনি বাবুদের কাছে গিয়ে বসুন, আমি শুধু বোরখাটা পরবো আর আমার আর বাবুদের কাপড়গুলো ব্যাগে নিব।
সুপ্রিয়া আমাকে ছাড়িয়ে নিয়ে ঘরে ঢুকে সব কাজ তাড়াতাড়ি করতেছে, তার যেন তর সইতেছে না। আর আমি গিয়ে আমার ছেলে দুটোর কাছে গিয়ে বসলাম। ওরা আমাকে দেখে ভয় কেঁদে দিল। হয়তো আমি তাদের অপরিচিত আর আমাকে কখনো দেখেনি, তাই হয়তো কান্না করতেছে। ছেলে দুটো একটু একটু হাঁটতে পারে, কাঁদতেছে আর মা মা করতেছে। সুপ্রিয়া বিষয়টা বুঝতে পেরে আমাকে কাপড় দেখিয়ে দিল ব্যাগে ভরার জন্য, আর সে ওদের কাছে আসলো। সুপ্রিয়া ওদের কাছে যেতেই কান্না বন্ধ করে দিল। এটাই হয়তো মায়ের ভালোবাসা। মা কাছে থাকলে সব সন্তানেরা ভয় ডর দুঃখ ভুলে যায়।
আসলে ওরা আমাকে আর আমেনা খালাকে চেনে, তাই অন্য কাউকে দেখলে কান্না করে দেয়। আপনি চিন্তা করবেন না, কয়েকদিন পর আপনাকেও চিনবে। আর ওদেরকে প্রতিদিন আপনার ফটো দেখিয়ে বাবা ডাকও শিখিয়ে দিয়েছি।
যদি ফটো দেখাও তাহলে আমাকে দেখে কান্না করলে কেন?
নিজেকে কতদিন আয়নায় দেখেন না আপনি? চেহারা কেমন করে রাখছেন, অগোছালো করে ফেলেছেন নিজেকে, দাড়ি গজিয়েছে, মোষ কত বড় বড় রাখছেন, চোখগুলো ফুলে গেছে, সাথে লালও হয়েছে। কেন এমন হয়েছেন আপনি?
সত্য বলতে কি তোমাকে ছাড়া ভালো ছিলাম না, তাই এমন হয়ে গেছি। আর প্রতিদিন নেশা করতাম।
আপনি ব্যাগ রাখুন, যাবো না আপনার সাথে, থাকতে পারবো না নেশাখোর মানুষের সাথে।
আমি এগিয়ে গিয়ে সুপ্রিয়ার হাত দুটো ধরলাম। সে মুখ অন্যদিকে করলো। আমি একটা হাত দিয়ে ওর মুখটা সামনে নিয়ে আসলাম। ও মা, এ মেয়ে দেখি কান্না করতেছে। আমি আমার দুহাত দিয়ে ওর দুই চোখের পানি মুছে দিয়ে, আজ থেকে সব বন্ধ, এই তোমাকে ছুঁয়ে কথা দিতেছি, এরকম কোনো ভুল আর করব না।
সত্যি বলছেন তো?
হুম, তিন সত্যি। আচ্ছা, আমার বাবা দুটোর কী নাম রাখছো?
তোমার দেওয়া নাম রেখেছি।
রোদ আর রুদ্র, তাই তো?
হুম।
কার নাম কোনটা? দুজনকে চিনব কেমন করে? একজন তো আর একজনের কার্বন কপি বউ।
ওই যে ওর গালের বাঁদিকে তিল দেখছেন না, ওর নাম রোদ। আর ওই যে ওর গালে ডানে তিল দেখছেন না, ওর নাম রুদ্র।
আমিও প্রথমে ওদের বুঝতে পারতাম না, পরে এই তিলের জন্য বুঝতে পেরেছি। এতদিন শুনতাম যমজ সন্তান হলে একজন চালাক একজন বোকা হয়, কিন্তু এটা চালাক না বোকা কিছুই বুঝি না। একজন আরেকজনের চেয়ে কোনো অংশে কম নয়। এই ওয়েট ওয়েট, তার মানে আমার দু গালে যে তিল দুটো আছে ওরা সে দুটো ভাগ করে নিছে?
আমি তো সেটা খেয়াল করিনি, আর মনেও ছিল না আমার। ওরা শুধু তোমার একার না, আমারও, বুঝলে?
হা হা হা।
হাসো কেন?
কিছু না, চলো এবার যাওয়া যাক। আমরা দুজন ওদের বাসায় সবার কাছ থেকে বিদায় নিয়ে আমার বাসায় চলে আসলাম। সুপ্রিয়া আর রোদ রুদ্রকে পেয়ে সবাই আমাকে ভুলে গেল। প্রান্তি তো ওদেরকে পেয়ে মহাখুশি। সে নিজে ছোট, তবুও রোদ আর রুদ্রকে সে নিবেই। প্রান্তিকে তৃপ্তি মজা করে ওদের দিতে না চাইলে সে মাটিতে বসে দুই পা দুদিকে ছড়িয়ে দিয়ে কাঁদতে থাকে। তা দেখে সবাই হাসতে থাকলো। সুপ্রিয়া গিয়ে প্রান্তিকে কোলে তুলে নিয়ে বলল, সে রোদ আর রুদ্রকে দিবে তাকে। সুপ্রিয়া বাড়িতে আসার পর পুরা বাড়ি আবার আগের মতো হয়ে গেল। সুপ্রিয়া বাড়িতে আসার পর বাড়িটা আবারও প্রাণবন্ত হয়ে গেল। রোদ রুদ্র এখন আমাকে ছাড়া কিছুই বোঝে না। দিনের বেশিরভাগ সময় প্রান্তি রোদ রুদ্র একসাথে খেলা করে। প্রান্তির যেন নিজের মায়ের পেটের ভাই রোদ আর রুদ্র। আমি এখন আর কোনো নেশা করি না, নিয়মিত অফিস আসা যাওয়া করি, রাত করে বাসা ফিরি না। সুপ্রিয়া আবারও আমাকে আগের মতো করে দিল। এখন নামাজ কালাম অফিস পরিবার নিয়ে আমার সময় কাটে। তো একদিন রাতে সুপ্রিয়া আমাকে বলতেছে,
একটা কথা বলবো, রাখবে?
বলো, রাখবো।
আমি চাকরিটা কন্টিনিউ করতে চাই।
আরে বাবা, তুমি যদি চাকরি করতে চাও তাতে ক্ষতি কি? আর তোমার প্রতি যথেষ্ট বিশ্বাস আছে আমার।
জিজ্ঞাসা করবে না কেন করতে চাই?
কেন করতে চাও শুনি?
যাতে করে আমার মতো কোনো মেয়ে এসব বাজে কাজের শিকার না হয়। তাদের শিক্ষাদানের পাশাপাশি সামাজিক বিধি নিয়ম, চলাফেরা, ব্যবহার শেখাতে চাই। আমার সকল ছাত্রছাত্রীকে আমি সঠিক মানুষ করতে চাই, তারা যেন কোনো ভুল কাজ না করে।
বাহ, বউ দেখি সবার কথাই চিন্তা করে।
ওরাও তো একদিন বড় হবে, তাদেরও তো বিয়ে হবে, ঘর সংসার হবে। আমার মতো করে যেন কোনো ছেলে মেয়ে সংসার না ভাঙে, কোনো ছেলে মেয়ে যেন খারাপ না হয়। একটা মেয়ে জানে তার গোপন ভিডিও হলে তার কি হয়, পরিবারের কি হয়। তারা এই বয়সগুলোতে আবেগের বশে অনেক ভুল করে বসে, পরবর্তীতে তাদের এসব ভুল করার জন্য অনেক মূল্য দিতে হয়। আমি তাদের শুধু পরকালের জীবনে কি হতে পারে সেই সম্পর্কে জানাতে চাই।
পাঠক পাঠিকাগুলোকে কিছু বলো, তারাও তো অনেকেই ছেলে মেয়ে আছে যারা তোমার আমার বউয়ের ভিডিও গল্প পড়তেছে এতদিন থেকে কষ্ট করে। যদি তারা সত্যিকারে এই গল্প মন দিয়ে পড়ে থাকে তাহলে তাদের নতুন করে কিছুই বলতে হবে না। শুধু একটা কথা মাথায় রাখবেন, মা বোন সবার আছে, বাবা ভাই সবার আছে। এমন কোনো কাজ করবেন না যার কারণে কারো বাবা মা ভাই বোন অন্য মানুষের কাছে ছোট হয়। আল্লাহ আপনাদেরকে বোঝার মতো জ্ঞান দিয়েছে। আবেগের বশে কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। আপনাদের উপর সর্বপ্রথম আপনাদের বাবা মায়ের হক আছে। আর এতদিন থেকে তো গল্প পড়তেছেন, আমার স্বামী যদি আপনাদের কারো মনে বিন্দু পরিমাণ কষ্ট দিয়ে থাকে তাহলে আমার স্বামীকে নিজ গুণ থেকে ক্ষমা করে দিবেন। হয়তোবা অনেকের সাথে সুন্দরভাবে কথা বলতে পারি নাই, খারাপভাবে কথা বলেছি, দয়া করে সেসব মনে না রেখে আমাকে ক্ষমা করে দিবেন। আর একটা কথা, যদি এই গল্প পড়ে কেউ সত্যি ভালো হয় তাহলে নিজেকে ধন্য মনে করব। হয়তোবা গল্পের জন্য গল্পে অনেক অশ্লীল ভাষা ব্যবহার করেছি, অনেককে ছোট করেছি, দয়া করে এসব খারাপভাবে নেবেন না।
আমার স্বামী বাস্তবে যেসব দেখেছে সেসব গল্পের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছে। যদি কেউ ভালো হয়, বাবা মায়ের স্বপ্ন পূরণ করে, বাবা মায়ের পরিবারের কথা চিন্তা করে, তাদের সম্মান আর নিজের সম্মান নষ্ট না করে। আমি আবারও বলি, মেয়েরা কাচের গ্লাস, সাথে কাগজ, একটু দাগ লাগলে বা একটু আঘাত পেলে তাকে সারা জীবনের কলঙ্ক বয়ে বেড়াতে হবে। প্রেম ভালোবাসা করলে যে রুম ডেট করতে হবে তা কিন্তু ঠিক না। মনে করে বিয়েও ঠিক হয়ে গেছে, তাই বলে কি রুম ডেট করতে হবে? বিয়ের পরে তো আপনার স্বামী স্ত্রীকে হালাল করে পাচ্ছেন। সময় অনেক হওয়ার বিয়েও ভেঙে যায়। তাই এসব বাজে চিন্তাধারা বাদ দেন। আপনার ঘরেও মা বোন আছে, আপনার ঘরেও বাবা আছে। ভালোবাসাটাকে পবিত্র রাখার চেষ্টা করুন। ভালোবাসার মানুষ ভুল পথে গেলে তাকে সঠিক পথে নিয়ে আসুন। ভালোবাসার মানুষকে সময় দিন, বিপদে আপদে পাশে থাকুন, ভরসা পাবে। এখনকার যুগে ছেলে মেয়ে বাবা মায়ের আগে তার ভালোবাসার মানুষকে সব রকম পরিস্থিতিতে পাশে চাই।
আমার লেখার মাঝে বলার মাঝে অনেক ভুল আছে, অনেক ভুল কথা আছে, তাই আমাকে গালাগালি না করে ভুলটা দেখিয়ে দিন। ভাই, আমি অতি সাধারণ পরিবারের ছেলে, বাবা কৃষিকাজ করে। আমার জন্মটাও নানা বাড়িতে। আমি আব্বা আর মা নানা বাড়িতে থাকি। আমার মনে কোনো অহংকার নাই, কারোর সাথে ভাবও মারি না। চোখের সামনে যা ঘটে তাই লেখার চেষ্টা করি। আমি খুব গরিব পরিবারের ছেলে। আমি কখনো কাউকে নিয়ে স্বপ্ন দেখি না, কারণ গরিবদের স্বপ্ন দেখতে নেই। চাল আনতে গিয়ে তেল ফুরিয়ে যায়। আমিও আপনাদের কারো ভাই কারো ভাতিজা। আমি ধনী গরিব সবাইকে সমান চোখে দেখি। আমি মানুষকে ঘৃণা করি না।
আমরা সবাই আল্লাহর সৃষ্টিজীব, তাই একে অপরের প্রতি শ্রদ্ধা স্নেহ থাকা দরকার।
হয়েছে, অনেক বলছেন। কাল যে আমার সাথে আমার স্কুলে যাবেন, আমি ওখান থেকে এখানে ট্রান্সফার হয়ে আসবো, বুঝলেন?
আচ্ছা বাবা ঠিক আছে, এবার ঘুমাও।
আপনি কি বলেন তো, বউ কাছে আছে, কই একটু আদর ভালোবাসা দেবে, তা না করে উনি ঘুমানোর কথা বলে।
বউ যদি নিজে থেকে আদর না করে তাহলে আমি কেমন করে করব বলো?
ও এই কথা, দাঁড়াও।
আমাকে আর বলতে না দিয়ে চার ঠোঁট এক করে দিল। দুজনে পবিত্র ভালোবাসার সাগরের চরম সুখের সীমায় পৌঁছে গেলাম। এখানে না করবে কেউ বারণ, না করবে কেউ শাসন। এখানে থাকবে শুধু স্বামী স্ত্রীর ভালোবাসা। পরের দিন আমি আর সুপ্রিয়া একসাথে তার স্কুলে গেলাম, মানে আগে যে স্কুলে পড়াতো। সে প্রধান শিক্ষকের কাছে গিয়ে তার সব আলোচনা করলো, আর প্রধান শিক্ষক তাকে বলল তার চাকরি যেন সে তার নিজের এলাকাতে করতে পারে সেই ব্যবস্থা করে দিবে। সেখান থেকে বের হয়ে একজনের কাছে নিয়ে গেল আমাকে সুপ্রিয়া। লোকটা সুপ্রিয়ার সাথে আমাকে দেখে সুপ্রিয়াকে বলল,
ইনি কে?
উনি আমার স্বামী, আপনাকে বলেছিলাম না?
আমি সরি, তবে তোমাকে সত্যি অনেক ভালোবেসে ফেলেছিলাম প্রথম দেখাতে।
দেখেন রিশাদ সাহেব, আমার স্বামীর সাথে যদি আমার কখনো ঝামেলা না হতো আর আমি পরিস্থিতির শিকার না হতাম, তাহলে আপনি আমাকে এখানে দেখতেন না, আমাকে ভালোবাসতেনও না।
এটা ঠিক বলছো তুমি। একটা অনুরোধ রাখবে, আমি কি তোমাকে দেখতে পারি? যতদিন থেকে চাকরি করো একদিনের জন্য তোমাকে দেখতে পারি নাই, এমনকি তোমার পা হাত পর্যন্ত।
রিশাদ সাহেব, আগেও বলেছি আমি আমার স্বামীর আমানত, আর আপনি অনেক ভালো মানুষ বলে আপনার সাথে শেষবারের জন্য কথা বলতে আসলাম।
শেষবারে মানে?
আমি এখানে আর চাকরি করতেছি না, আমি আমার স্বামীর বাড়ির কাছে স্কুলে পড়াশোনা করাবো এখন থেকে। আপনি ভালো থাকবেন, আর আপনার জন্য দোয়া রইল, আপনার জীবনে যেন ভালো কেউ আসে।
রিশাদকে আর কোনো কথা বলতে না দিয়ে সুপ্রিয়া আমাকে নিয়ে স্কুলের বাইরে এসে তার আর রিশাদের সব কথা বলল আমাকে। আমরা বাসায় চলে আসলাম সেদিনেই। সুপ্রিয়া আমাদের এলাকাতে এখন শিক্ষকতা করে। রাস্তাঘাটে কারো খারাপ কাজ করতে দেখলে রাগ না হয়ে তাকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে চলে আসে। এতে করে এলাকার অনেকের কাছে আমার বউ খারাপ এসব কথা বলে, কিন্তু আমি তা গায়ে মাখি না, কারণ ভালো কাজ করতে গেলে সমস্যার সম্মুখীন হতে হবে আর খারাপ মানুষ তা বাধা দিবে।
আমাদের কি উচিত না রাত্রি মামনিকে নিয়ে আসার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা?
আমি সেটাই ভাবতেছি, কিন্তু বউ তো আর এখন আগের মতো আমাকে সময় দেয় না।
বারে সারাদিন স্কুলে থাকি, রাতে তো তোমার বুকে মাথা রেখেই ঘুমাই। তুমি না করলে আমি কি করতে পারি?
তুমি তো সারাদিন অনেক পরিশ্রম করো, বাসার কাজও করো, তাই তোমাকে আর কোনো চাপ প্রয়োগ করতে চাই না।
তাই বলে একটু ভালোবাসা দিবা না? আমাকে আদর করবা না?
বউ যখন বলেছে তখন কি আর না করে পারি? রাত্রিকে তো আনতে হবে, না হলে রোদ রুদ্র আবার আমাকে সারাদিন জ্বালিয়ে মারবে। আমাদের আরও একটা বোন এনে দাও, আরও একটা বোন এনে দাও বলবে।
তাহলে রাত্রিকে নিয়ে আসার জন্য মিশন শুরু করে দাও।
শুরু হয়ে গেল রাত্রিকে নিয়ে আসার মিশন। আপনারা আবার খারাপ ভাববেন না, আমরা তো স্বামী স্ত্রী, তাই না? চোখটা বন্ধ করুন, চোখটা বন্ধ করুন না ভাই বোনেরা, আমাদের দুজনের লজ্জা করতেছে। ইনশাল্লাহ আগামীকালকে বাস্তব ঘটনা অবলম্বনে একটা ছোট গল্প আসতেছে। জানি না কেমন হয়েছে, তবুও একটু ভালো করার বৃথা চেষ্টা করেছি মাত্র। ধন্যবাদ।